যদি কোন মানুষ কোন মানুষ কন্য হত্যা করে সে যাই হোক আল্লাহ ফরজ করেছেন তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে এটা শরীয়তের হুকুম আল্লাহ পাক সুরাতুল বাকারাতের সাত করেছেন একশো আটাত্তর নম্বর আয়াতে ইয়া আইগু আহাল্লাদীনা এ মানু খুতিবা আলাই কুমুল হে তোমাদের উপর কে শাসকে ফরস করা হয়েছে নিহতদের ক্ষেত্রে আল হুর্র বিল হুর্রে ওয়াল আব্দ বিল আব্দে ওয়াল উনসা বিল উনসা ইচ্ছা করে যদি কোন পুরুষ কোন পুরুষকে হত্যা করে কোন গোলাম গোলামকে হত্যা করে কোন নারী নারীকে হত্যা করে হত্যাকারীদের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড জরিমানা দিয়া দায় সারার কোনো সুযোগ না হয় ইসলাম মানুষের জীবনের এতটা নিরাপত্তা দিয়েছে আজ শরীয়তের বিধান বাদ দিয়ে আপনারা ইংরেজদের ত্রুটিপূর্ণ আইনকে গ্রহণ করেছেন এই জন্য প্রকাশ্যে দীপালকে পিস্তল দিয়া মানুষ হত্যার পরে আমাদের আদালতে জামিনে মুক্তি পাওয়া যায় ইংরেজদের ত্রুটিপূর্ণ আইনের সবচেয়ে অন্ধকার দিক দেখেন বাংলাদেশে হাজার মানুষের সামনে হত্যা করছে তার বিচার চলে বিচার চৌত্রিশ বছর লাগবে রায় হইতে তো বয়স হয়েছে পঞ্চাশ আর চৌত্রিশ চুরাশি ওটা এমনি মরার মরার টাইম হয়ে গেছিল ঠিক কিনা কিন্তু তাকে আপনি জামিনে মুক্তি দিলেন সে বুক ফুলে হাটে এতে হত্যা করার প্রবণতা বাড়ে না কমে যদি হত্যাকারী শাস্তি হতো মৃত্যুদণ্ড কে শাস ভয়তে আরেকজন কি হত্যা করার জন্য হাতে অশ্রমিত আমাদের জাতীয় বিবেককেগুলো চিন্তা করতে হবে পৃথিবীর কোথাও মৃত্যুদণ্ডের শাস্তি দশ বছর বারো বছর লাগে না আপনি দেখুন আমি দেখে এসেছি সিঙ্গাপুরে মৃত্যুদণ্ডের শাস্তি হয় সর্বোচ্চ তিন মাসে এই যে সিঙ্গাপুরের যাকে ফাউন্ডার ফাদার বলা হয় নিউ ওয়ান এ লোকটা ছিল খ্রিস্টান কিন্তু সে ছিল মাহাতির মোহাম্মদের বন্ধু টেঙ্কু আব্দুর রহমান সিঙ্গাপুরটা ছিল মালয়েশিয়ার অংশ তো বলা ঠিক না সিঙ্গাপুরে কিছু ছিল না সুতকির ব্যবসা ছিল ওদের আর নিয়া সমুদ্রের চুরি ডাকাতি করত আর কিছু ব্যবসা খানা ছিল তো মালয়েশিয়ার যিনি রাজা ছিল টেঙ্কু আব্দুর রহমান তিনি ঘৃণায় এটা ছেড়ে দিয়েছে তো এই একটা বাজে জায়গা আমার দরকার নাই ওইটার ইউ নিয়া সাজাই ফেলছে নাই সে ইসলামী শরী আইনকে অনুসরণ করেছে দ্রুত বিচার মৃত্যুদণ্ডের শাস্তি সম্মানিত সুধি মানুষের কত মর্যাদা ইসলাম দিয়েছে সে মর্যাদা আমাদের কাছে নাই এজন্য আমরা পাখির মতো মানুষ মারতে পারি একটা পশু হত্যা করার সময় আমাদের হাত কাঁপে কিন্তু আদম সন্তান আল্লার শ্রেষ্ঠ সৃষ্টি মানুষকে হত্যা করতে আমাদের হাত কাঁপে না আমরা এতটা অমানবিক মনুষ্যত্বের কাতার থেকে আমরা পশুতে চলে গেছি আমরা কতটা অমানবিক কতটা হিংস্র যে আমার দেশের শিশু এখন নিরাপদ নয় বাড়ির ছাদে বাবার কোলে ছোট্ট শিশুটি বুলেট বিদ্ধ হয় এই পৃথিবীর ইতিহাসে এটা মনে হয় প্রথম মায়ের কোলে ফুলের মতো পবিত্র ছোট্ট বাচ্চাটি বুলেট বৃদ্ধ হয় পৃথিবীতে একটা বিরল এ হচ্ছে ফাঁসা এসব কি মারো সত্তা শাস্তির কথা বলতে জালা তারা বলেন ম্যান কটন ডিজাইন নেফসিন আফসাদিন ফিল আর দে ফ্যাকে এন্ন মা কটলন্ন সে জ্যামিয়া ওয়ামান আহ ইয়া হা ফ্যাকেন্ন আহ ইয়ান্না সে যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করল অন্যায়ভাবে কেসাস হিসেবে নয় যুদ্ধের ময়দানে নয় নিরহ নিরস্ত্র মানুষকে হত্যা করল ভালো করে বুঝেন সে যেন সমগ্র পৃথিবীর মানুষকে হত্যার অপরাধ করল আর যে ব্যক্তি নিরহ নিরস্ত্র একজন মানুষকে বাঁচায় দিল সে যেন সমগ্র পৃথিবীর মানুষকে বাঁচাবার পুণ্যময় কাজ করল মানুষ মারবেন এত সহজ যদি কোন মানুষ কোন মানুষকে ভুলে মারে কিসে ইচ্ছায় মারলে মৃত্যুদণ্ড যদি ভুলে মারে মানুষ মিছিল মিটিং করতেছে পুলিশ গুলি চালালো দেখা গেলো পুলিশ বাড়তে চাইলো না কিন্তু মরে গেল এটা হচ্ছে শিব ভুল এটা পুরা ইচ্ছায় না ইচ্ছা ছিল না মারাত মরে গেছে মারতে চাইছে হাঁটু গুলি লাগছে কপালে কিন্তু যে লোক হাঁটু তো মারে নাই সিনা তো মারে নাই সাততালার উপর বাচ্চার মাথায় মারছে ওটা কোন ডিপার্টমেন্ট এটা তো দারোয়ারি করার যোগ্যতাও নাই সাততালার উপর গুলি যায় কেন কথা বলে এটা হচ্ছে শিবুল আমার ভুল করেও যদি কোনো মানুষ নিরস্ত্র কোনো মুসলিমকে হত্যা করে সেই ক্ষেত্রে হচ্ছে দিয়াত একজন মানুষকে ভুলেও যদি হত্যা করা হয় আল্লাহর হাবিব সাল্লাহ আসসালামের হাদিস অনুযায়ী শরীয়তের সিদ্ধান্ত হচ্ছে দিয়াত হচ্ছে একশো উঠ নিহতর পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে কত উঠ বর্তমানে প্রাপ্ত বয়স্ক একটা উটের দাম দশ লাখ টাকা তাহলে একশো উটের দাম দশ কোটি টাকা শরীয়ত মোতাবেক আন্দোলনে যেসব ছাত্ররা নিহত হয়েছে তাদের প্রত্যেককে শরীয়ত মোতাবেক জরিমানা দিতে হয় দশ কোটি টাকা করে কত করে ওই সাতা দুই লাখ চার লাখ টাকায় কোনো কাজ আল্লাহর হাবিব সাল্লাহ আসলামের হাদিস থেকে দেখা যায় শরীয়তের সিদ্ধান্ত যদি একজন মুসলিম আরেক মুসলিমের একটা দাঁত ফেলে দেয় ওটা জরিমানা ষাটটা কমসে কম কত এই আন্দোলনে যে কত রিক্সাওয়ালা কত নিহ মানুষ পথি চোখ হারিয়েছে হাত হারিয়েছে দাঁত হারাইছে তো একটা দাঁতের জরিমানা যদি হয় বর্তমান বাজার ধরে কমসে কম কত সত্তর লাখ যাদের চোখ গেছে কান গেছে তারা প্রত্যেকেই হিসাব করে করে তাদের জরিমানা দিতে হবে আর যারা নিহত হয়েছে শরীয়ত মোতাবেক তাদের জরিমানা আসে তাদের পরিবার পাবে এক একজনের পরিবার পাবে দশ কোটি টাকা করে আমি জানি না রাষ্ট্রীয় সিদ্ধান্ত নিবে কিনা কিন্তু যদি এই সিদ্ধান্ত নেওয়া না হয় পৃথিবীতে তারা বেঁচে গেলেও হাসর ময়দান আল্লাহর কাছে বাঁচতে পারবে